হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন থাকবে একদম সুতি এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। এবং আমাদের এখান থেকে যারা কালেকশন নিয়ে বিজনেস করতে চান আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশের 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে পাইকারি সেল দিয়ে থাকি। আমাদের এখান থেকে থ্রি পিস অর্ডার করতে হলে সর্বনিম্ন 10টা থ্রি পিস অর্ডার করতে হবে। এই ক্ষেত্রে 510 টাকা বিকাশ অগ্রিম পেমেন্ট করতে হবে। বাকি টাকা আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন ডেলিভারি ম্যানের কাছে টাকা বুঝে দিবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে না পারেন সেই প্রোডাক্ট কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিত্য নতুন কালেকশন আবার নিতে পারবেন। তা আমরা আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের লোকেশনটা হলো আপনার নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা আমাদের দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের শপে আসতে পারবেন। এবং যারা না আসতে পারবেন বাসায় বসে থেকে কিংবা গ্রাম পর্যায়ে সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু কালেকশন দেখাই দিই। এই যে এটা যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আপনার জমজম এক গ্রেডের থ্রি পিস, একদম অরিজিনাল জমজম ডিজিটাল এক গ্রেডের থ্রি পিস। তো এটা সব জায়গায় সেল হয়, আপনার পাইকারিতে সেল হয় 700, 600, 700, 750, 800, 780 এরকম রেঞ্জে সেল হয়। আর এই থ্রি পিসটা আজকে আমরা অফার প্রাইসে দিব আজকে মাত্র অনলি 500 630 টাকা করে। ভিউয়ার্স, জমজম এক গ্রেডের থ্রি পিস আজকে এই লাইভে দিয়ে দিব মাত্র অনলি 630 টাকা, শুধুমাত্র পাইকারিতে। আপনারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান তারা মেসার সাইমা শাড়ি বিতানে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের এখানে একদম একুরেট প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদম ভালো মানের কালার থাকবে গ্যারান্টি এবং কথার সাথে কাজের মিল পাবেন। প্রত্যেকটা কালেকশনে যে কথাটা আমি বলে দিব যে কালেকশনটার ব্যাপারে, সেই কালেকশনটা প্রত্যেকটা মালের সাথে মিল পাবেন, ঠিক আছে। এই যে দেখুন এটা হলো দোপাট্টা। তো এগুলো আগে বিক্রি করতাম 680, 700, 720, আমরা 750, 650 এরকম বিক্রি করতাম। তো এখন একটু কমে কিনছি বিদায় কিন্তু আপনাদেরকে আমিও একটু কমে দিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র অনলি 630 টাকা। জমজম এক গ্রেডের থ্রি পিস, সালোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত, নামাজ ওড়না। প্রাইস মাত্র 630 টাকা। জমজম এক গ্রেডের থ্রি পিস, এগুলো জুল হবে 48, সালোয়ার হবে আপনার 2.5 গজ, ওড়না হবে 5 হাত। ভিউয়ার্স এই যে দেখুন এসব থ্রি পিস আপনারা কেউ স্ক্রিনশট দিবেন না, যারাই অর্ডার করবেন সরাসরি আমাদেরকে স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স এই যে দেখুন এটা দোপাট্টাটা, হ্যাঁ প্রত্যেকটা দোপাট্টা একদম দেখার মতো কালেকশন এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এবং যারাই সব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারেন। আমরা হলাম মূল প্রস্তুতকারক, আমাদের এই নরসিংদী জেলায় কিন্তু কাপড় উৎপাদন হয় একদম সুতা থেকে। তো আমরা কিন্তু অনেকটাই কমে দিয়ে থাকি এবং আমাদের কোনো নিজস্ব কারখানা নাই, আমরা বড় বড় কারখানা থেকে বড় বড় কোম্পানি থেকে আপনার ইনপুট করি, ঠিক আছে, যার জন্য আমরা আপনাদেরকে একটা কমে দিতে পারি। জমজম থাকতেছে মাত্র অনলি 630 টাকা, কালার থাকবে 100% গ্যারান্টি।
তারপর ভিউয়ার্স এখন দেখাবো আপনার রাঙ্গুলি থ্রি পিস, বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস। এই যে ভিউয়ার্স দেখুন বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি। এই যে এটা আগে বিক্রি হতো আপনার 570, 560, 600, আজকে অফার প্রাইসে দিব মাত্র 550। এই যে এটা থাকবে আপনার 2.5 গজ সালোয়ার, এবং এই যে এটা থাকবে দোপাট্টা 5 হাতের মধ্যে একটি নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন দোপাট্টাটা মাত্র 550 টাকা দিয়ে দিলাম আপনার ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, বেক্সি বয়েলের মধ্যে ডিজিটাল রাঙ্গুলি 550। তো এইগুলো আমাদের রাঙ্গুলির কালেকশন ভিউয়ার্স। এখন দেখা বলো আপনার সিমরান ডিজিটাল সুইস কটন ভিউয়ার্স। এই যে দেখুন মাথা নষ্ট করা কালেকশন, দেখছেন? এই যে দেখুন মাথা নষ্ট করা কালেকশন। এগুলা কাপড় থাকবে একদম সুতি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে ওড়না হবে 5 হাতের মধ্যে নামাজে ওড়না। এসব থ্রি পিস নিয়ে আপনারা যদি আমাদের থেকে নিয়ে বিজনেস করেন, আমরা যে প্রাইসে দিচ্ছি সেই প্রাইসে যদি আপনারা আমাদের থেকে নেন, প্রতি পিসে 200, 150, 250 টাকা লাভ করে সেল করতে পারবেন। কারণ এইসব থ্রি পিস খুচরা বাজারে কিনতে গেলে আপনি 1000-1200 টাকা লাগে, ঠিক আছে? তো এইসব থ্রি পিস নিয়ে ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারেন, কথা কাজে একদম একুরেট 100-তে 100 মিল পাবেন। তো যারা এইসব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ আমাদের কন্ট্যাক্ট দেন, আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এসব ড্রেস নিয়ে বিজনেস করার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন এটা আরেকটি কালার থাকতেছে, আরেকটি ডিজাইন, মানে এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কালার এবং অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। তো আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারেন এসব থ্রি পিসগুলা। কাপড় কন্ডিশন অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের কাপড়, সালোয়ার থাকবে প্রত্যেকটা 2.5 গজ, আর ওড়নাগুলো পাবেন প্রত্যেকটা ওড়না 5 হাতের মধ্যে নামার জন্য ভিউয়ার্স। এই দেখুন আমি আপনাদেরকে একটা ওড়না দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এই দেখুন, দেখছেন এগুলো প্রত্যেকটা ওড়নাই থাকবে একদম বিশাল বড় 5 হাত ওড়না এবং কি নামাজ ওড়না। প্রাইস মাত্র অনলি 590 টাকা থাকবে আজকেরই সিমরান ডিজিটাল সুইস কটন 590 ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন এগুলোর মধ্যে কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণে কালার এবং ডিজাইন আছে প্রচুর পরিমাণে। তো এইসব থ্রি পিস নিলে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, নিয়ে বিজনেস করতে পারেন। কথার সাথে কাজের প্রত্যেকটা মাল কাজে একুরেট পাবেন, কোনো দুই নাম্বারই নেই, চিটারি নেই, বাটপারি নেই। আমরা সবসময় ভালো জিনিস বিক্রি করার এবং ভালো মাল বিক্রি করার চেষ্টা করি, কারণ অনেক কাস্টমার আছে যারা বাসায় বিক্রি করে, দোকানে বিক্রি করে, মানে একটু ভালো মানের মধ্যে চায়, তাদের উদ্দেশ্যে এইসব থ্রি পিস গুলো। আমাদের এখানে 200-250 টাকা কোনো থ্রি পিস নাই, ঠিক আছে? অনেকে অনলাইনে 200-250 টাকা থ্রি পিস দেয়, দোকানে বলে, দোকানে গেলে বলে ভাই এটা আমাদের না, আমাদের ভিডিও না, আমরা বলি নাই, আমরা দিই নাই, এসব ধরনের কথা বলে, ঠিক আছে? আর আমরা আজকে ভিডিওর মধ্যে আপনাদেরকে যে প্রাইসটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানে আসলে কিংবা আপনি কুরিয়ার নিলে সেই প্রাইসটাই রাখবো, আমরা বাড়াবো না, ঠিক আছে? চেষ্টা করবো ইনশাল্লাহ আরেকটু কমে দেওয়ার জন্য, যতটুকু পারবো ইনশাল্লাহ একটু কমে দেওয়ার চেষ্টা করবো, আর বাড়াবো না কখনো, ঠিক আছে? এসব থ্রি এটা যে কাপড় আমরা ইচ্ছা করতে হলে 630 টাকা বিক্রি করতে পারবো, মানে আপনাদের কাস্টমারদের ধরার কোনো ভাও নাই, ঠিক আছে? যার জন্য এত বেশি লাভ করা লাগবে না ভাই, আমরা সীমিত লাভে ভাই দিয়ে দিচ্ছি, কারণ পাইকারি বুঝে নিত, পাইকারি যারা সেল করে তারা দৈনিক শয়ে শয়ে হাজার হাজার পিস মাল সেল করে, যার জন্য কমে কমে দিয়ে দেয়। এই যে ভিউয়ার্স দেখুন, আমরাও পাইকারিতে আপনার কমে কিনছি, কমে দিয়ে দিচ্ছি, প্রাইস দিচ্ছি মাত্র অনলি 590 টাকা, 1000-1200 টাকা পাইকারি থ্রি পিস 590 টাকা দিচ্ছি আপনার।
এগুলা গরমের জন্য বা শীতের জন্য সব সময় ইউজ করতে পারবেন, রাফ ইউজের জন্য। আবার কি কোনো কানে বেড়াইতে গেলে যারা কাজ করা থ্রি পিস পছন্দ করেন না, প্রিন্টের গুলো চয়েস করেন বা পছন্দ করেন, তাদের জন্য এইসব থ্রি পিস গুলো ভিউয়ার্স। এই যে দেখুন আরেকটি ডিজাইন, এটা মানে আমার কাছে ডিজাইন আছে প্রায় 20 থেকে 30টা, ঠিক আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ভিউয়ার্স। এই যে এটা সালোয়ার থাকবে 2.5 গজ, না 5 হাত। তো এইগুলো আমাদের ডিজিটাল সিমরান সুইস কটনের কালেকশন গুলো। এখন দেখাবো হলো ভিউয়ার্স ডিজিটাল বুটিক্স। আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে কিন্তু সর্বনিম্ন 10টা ড্রেস নিতে হবে এবং 510 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো অর্ডার কনফার্ম করি না। তো এটা থাকতেছে আপনি বুটিক্সের কালেকশন, সালোয়ার থাকবে 2.5 গজ। আর এই যে এটা হলো দোপাট্টা, হ্যাঁ এই যে দোপাট্টা হলো 5 হাতের মধ্যে নামাজ ওড়না। এই যে এটা হলো দোপাট্টা 5 হাতের মধ্যে নামাজ ওড়না। এগুলা কাপড় হবে একদম অনেক ভালো মানের কাপড়। যারা সব থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান ইনশাল্লাহ নিতে পারেন। তারপর হচ্ছে দেখাচ্ছিল আপনি ডিজিটাল লোন, এগুলোর মধ্যে আরো কালার আছে, যারা কল দিবেন কল দিলে কিন্তু আমরা কালার ডিজাইন দেখায় দেখায় দিতে পারবো ভিউয়ার্স। তো এই যে এটা থাকতেছে আপনার ডিজিটাল লোন থ্রি পিস, এটা থাকতেছে অনলি 420 টাকা। যে সালোয়ার 2.25 গজ, অন্য হলো 5 হাত নামাজি ওড়না ভিউয়ার্স। এখন দেখা বলো আপনার এসি কটন কাজ করা, এটি প্রত্যেকটা মালের কালেকশনের আপনার কালার থাকবে গ্যারান্টি ভিউয়ার্স। এই যে দেখুন এটা হলো আপনার 350 টাকা রেঞ্জের ডিজিটাল কাজ করা থ্রি পিস দেখাচ্ছে এক কালারের মধ্যে। এই যে ভিউয়ার্স দেখুন এটা যে গলায় কাজ সুন্দর প্যানেলে কাজ করা থাকবে। এটা সালোয়ারটা পাবেন আপনার 2.25 গজ, ওড়না থাকবে 5 হাত নামাজি ওড়না এক কালারের মধ্যে। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 350 টাকা। 420, 480, 450 এসব ড্রেস আগে সেল করছি, সেগুলো দিয়ে দিচ্ছি আজকে মাত্র 350। তো এগুলো 350-এর কালেকশন। এখন দেখা বলো আপনার বেক্সিবলের মধ্যে ডিজিটাল জয়পুরি থ্রি পিস ভিউয়ার্স। এই যে এটা সালোয়ারটা থাকবেন আপনার 2.5 গজ, আর যে ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না। প্রাইস দিচ্ছে মাত্র অনলি 460 টাকা। আগে বিক্রি করতাম 480, 470, আজকে দিলাম 460 ভিউয়ার্স। এই দেখুন ডিজাইন দেখছেন, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান ভিডিও কল দিলে কিন্তু ডিজাইন কালার দেখে দেখে নিতে পারবেন এবং কেউ স্ক্রিনশট দিবেন না। যারা অর্ডার করবেন সরাসরি আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা আপনাদেরকে ডিজাইন কালার দেখায় দেখায় দিব। তো ভিউয়ার্স এই গেল কালেকশন। তারপর এখন দেখাবো আপনার ডিজিটাল আরি কাজের থ্রি পিস ভিউয়ার্স। এই যে দেখুন ডিজিটাল আরি, এটা আরি কাজের থ্রি পিস থাকতেছে আপনার 48 জুল, সালোয়ার থাকবে আপনার পাক্কা 2.5 গজ, জামাই আরি করা প্লাস অন্য আরি করা। আর যেটা আপনার দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামাজ ওড়না ভিউয়ার্স। এই যে দেখুন অন্য কাজ থাকতেছে, এটার প্রাইস থাকতেছে আজকে অফার প্রাইসে মাত্র অনলি 630 টাকা। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন দেখছেন 630 টাকা করে থাকতেছে এই থ্রি পিস গুলো। এগুলো কালার থাকবে 100% গ্যারান্টি, জামাইও কাজ করা থাকবে, অন্যায় কাজ করা থাকবে ভিউয়ার্স। এই যে দেখুন থ্রি পিসটা, এগুলো কালার থাকবে 100% গ্যারান্টি, জুল হবে 48। তো এইগুলো আমাদের ডিজিটাল আরি কাজের থ্রি পিসের কালেকশন। এখন দেখা বলো পাকিজা ডিজিটাল ভিউয়ার্স। এই যে দেখুন পাকিজা ডিজিটাল সুইচ কটন আর পাকিজা ডিজিটাল সুইচ লোন, ঠিক আছে। এই যে ভিউয়ার্স দেখুন পাকিজার জুল হবে 48 ইঞ্চি, সালোয়ার থাকবে 2.5 গজ, আর ওড়না পাবেন 5 হাত। এটা প্রাইস থাকবে আজকে অনলি মাত্র 500 টাকা করে। এগুলো আগে 520 টাকায় সেল করছি, আজকে অফার পেয়ে দিলাম 500 টাকা। প্রত্যেকটা মালের ক্যাটালগ এবং পলি পাবেন ভিউয়ার্স। এই দেখুন ডিজাইনটা দেখুন, দেখছেন ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর দেখার মতো। আর এগুলো একদম ফ্রি সাইজ, যত মোটা মহিলা আছে সবাই আপনারা এই থ্রি পিসগুলো ব্যবহার করতে পারবেন এবং প্রত্যেকটা মালের কালার থাকবে গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। ভিউয়ার্স এই যে দেখুন আরেকটি ডিজাইন দেখা দিচ্ছি সেম প্রাইসের ভিতরে। এই যে দেখুন, দেখছেন সেম প্রাইস মাত্র অনলি 500 টাকা করে থাকতেছে আপনার পাকিজা ডিজিটাল থ্রি পিস। এসব থ্রি পিস আমরা এক সময় 650 টাকা, 580 টাকা, 600 টাকা এরকমও সেল করছি, 620 টাকা, ঠিক আছে। তো এখন দেখা গেছে কমে কিনছি, আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স যারা নিতে চান স্টকে সব কালেকশনই স্টকে মানে স্টকে কম পরিমাণে আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এই যে এটা প্রত্যেকটা মালের সালোয়ার থাকবে 2.5 গজ, আর এই যে ওড়না থাকবে 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না। তো এগুলো আমাদের পাকিজার কালেকশন। এখন দেখা বল আপনার ডিজিটাল বোরিং থ্রি পিস। ভিউয়ার্স এই যে দেখুন ডিজিটাল বোরিং থ্রি পিস দেখাই দিচ্ছি আপনাদেরকে এখন। এই যে দেখুন, এই যে এটা হলো ডিজিটাল বোরিং থ্রি পিস। হ্যাঁ, এই যে দেখুন এগুলো জুল হবে 48 থেকে 47। এই দেখুন ভিউয়ার্স, দেখছেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই সাইডে ছোট ছোট কাজ করা থাকবে। এই যে সালোয়ার পাবেন 2.5 গজ। আর এই যে এটা হলো আপনার দোপাট্টা থাকবে 5 হাতের মধ্যে, দোপাট্টার দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স এই যে কাট ওয়ার্ক করা থাকতেছে। এগুলো আগে বিক্রি করতাম 770, আজকে অফার প্রাইসে দিলাম মাত্র অনলি 730। আগে থেকে 50 টাকা 40 টাকা ডিসকাউন্ট, 730 টাকা ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন বোরিং এর কালেকশন, এই যে প্যানেলে সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকতেছে এবং সালোয়ার পাবেন 2.5 গজ। আর এই যে এটার দোপাট্টা থাকবে অনলি 5 হাত নামার জন্য ভিউয়ার্স। এই যে দেখুন, দেখছেন, এই যে দেখুন 5 হাতের মধ্যে নামার জন্য, প্রাইস মাত্র অনলি 730 টাকা। এগুলোর মধ্যে আরো কালেকশন আছে, ডিজাইন আছে, আপনারা যারা নেবেন ভিডিও কল দিলে ইনশাআল্লাহ দেখায় দিব। তারপর এখন দেখা বল আপনি ডিজিটাল থ্রি পিস একটা ভিউয়ার্স, একদম সুতি pure digital three piece viewers. এই যে দেখুন, দেখছেন এটা সালোয়ার প্রাইস জুল হবে 46 থেকে 47, সালোয়ারটা পাবেন আপনারা একদম 2.5 গজ। আর এই যেটা দোপাট্টাটা থাকবে অনলি 5 হাতের মধ্যে নামার জন্য এবং কি ডিজিটাল প্রিন্ট। এগুলো আগে বিক্রি করছি আপনার 570 টাকা, আজকে অফার প্রাইসে দিলাম 560 টাকা। 560 টাকায় দিয়ে দিলাম আপনার ডিজিটাল এই থ্রি পিসগুলো 560। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে দেখুন, দেখছেন মাত্র 560 টাকায় দিয়ে দিলাম। এই যে এটা সালোয়ার থাকবে 2.5 গজ, অন্য হলো 5 হাত, প্রাইস দিচ্ছি মাত্র অনলি 570। এইসব থ্রি পিস নিয়ে যারা বিজনেস করতে চান, মানে কম দামের মধ্যে একটু ভালো মানের থ্রি পিস নিতে চান, কালার গ্যারান্টি এবং কি পিওর ডিজিটাল প্রিন্টের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই মেসার সাইমা শাড়ি বিতান। আপনারা আমাদের এখানে একদম ভালো থ্রি পিস পেয়ে যাবেন। আর আমাদের এটা হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমাদের নিজেদের চ্যানেল এটা সাইমা শাড়ি বিতান। এখানে আপনারা কোনো দুই নম্বরে চিটারি বাটপারি পাবেন না, কারণ আমরা সবসময় ভিডিওর মধ্যে একটা কথা বলে দিই যে আমরা দোকানদাররা সবসময় চেষ্টা করি একটু ভালো মানুষ ভালো মাল বিক্রি করার জন্য এবং কাস্টমারদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য। একটা দোকানদার চায় যে তার একটা দোকানে হাজার হাজার পরিমাণে কাস্টমার থাকুক, তার নিজের দেখা গেছে এত মাল সেল বেশি হবে, দেখা গেছে আপনার কাস্টমাররা মাল নিলে মানে তৃপ্তিভাবে মাল বিক্রি করে, ঠিক আছে।
তো আমাদের থেকে ইনশাআল্লাহ মাল নিতে পারেন, সবসময় কথা কাজে মিল পাবেন, একুরেট পাবেন। যারা নতুন আমাদের ভিডিওগুলো দেখেন সবসময় ভাবেন যে মাল নিবেন, নিতেছেন না, আপনারা সর্বনিম্ন 10টা থ্রি পিস আমরা দিয়ে থাকি। আপনি 10টা থ্রি পিস নিয়ে দেখতে পারেন যে আসলে আমরা কি কাপড়গুলো সেল করে থাকি এবং কিরকম কাপড়গুলো সেল করে থাকি। তো ভিউয়ার্স, এইসব থ্রি পিস নিয়ে আপনারা ইনশাআল্লাহ দেখবেন সর্বনিম্ন 10টা থ্রি পিস দিয়ে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমাদের থেকে এখানে কোনো মাল কোনো ছিঁড়া পিটা পাবেন না, একদম পিওর সুতি ডিজিটাল থ্রি পিস, একদম ইনটেক মাল, ঠিক আছে ভিউয়ার্স। এই যে দেখুন, এটা হলো আপনার সালোয়ার 2.5 গজ, ওড়না 5 হাত, প্রাইস দিচ্ছি মাত্র অনলি 560 টাকা করে এইসব থ্রি পিস থাকতেছে। তো এই ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। পাশাপাশি কিন্তু আমাদের এখানে কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আমার সাইডেও কালেকশন আছে, আমি কিন্তু সময়ের জন্য কালেকশন দেখাতে পারিনি। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই থাকতেছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। এবং আমাদের থেকে প্রোডাক্ট নিতে হলে সর্বনিম্ন 10টা ড্রেস নিতে হবে, 510 টাকা অগ্রিম বিকাশে পেমেন্ট করতে হবে। আমাদের লোকেশনটা আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, নরসিংদী জেলার মাধবদী থানা, নরসিংদী বাবুরহাটের সাথে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এছাড়া যারা দোকানে না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্সের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের থেকে প্রোডাক্ট নেওয়ার পরে কোনো ক্ষেত্রে কোনো প্রোডাক্ট বিক্রি না হলে এক্সচেঞ্জ করে নিত্য নতুন কালেকশন নিতে পারবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আসসালামু আলাইকুম।